হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আজকের নিউ মার্কেট বনগাঁ প্রাণকেন্দ্র বাজার মাছটা দেখি দা একটু কতটা হলো। হ্যাঁ, কতটা হয়েছে, কতটা হলো মাছটা?
40 টাকা 35 টাকা।
তুমি কথা বলছো না কেন?
500 টাকা কম আছে।
হ্যাঁ, তো দেখুন বন্ধুরা মাছটা কতটা হয়েছে?
2 কিলো 730 গ্রাম, 2 কিলো 700 দাম নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
না ভাঙা জ্যান্ত।
হ্যাঁ, এবার মাছটা কেটে দেন।
স্বাদ না হলে পয়সা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, এবার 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 মাছটা কেটে দেন। ওটা এবার এবার না, এবার না।
আমাদের
তো বন্ধুরা দেখতে থাকুন, রবিবারের বাজার, নিউ মার্কেট বনগাঁ।
মাছটা নিয়ে যা।
এই মাছটা ছাড়ানো হবে, সুন্দর করে কেটে দেবে দাদা। ছাড়িয়ে হ্যাঁ,
দিচ্ছি দাদা।
ছাড়াও।
500 কিলো।
ভালো করে ছাড়িয়ে দিও। কয় কিলো? কয় কিলো? হ্যাঁ, 2 কিলো 700 কত গ্রাম হয়েছে? নিট ইন ক্লিন করে ছাড়ানো হচ্ছে মাছটা। ছাড়ানোর পরে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে মাছটা কেটে দেয় দাদা। তো আপনারা দেখতে থাকুন। ভালো হবে খেতে না এই মাছ? তো দেখুন বন্ধুরা, কাটা হচ্ছে মাছটা, প্রায় 3 কেজি ওজনের মাছ। মিডিয়াম সাইজ করবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। ওটা কত? 200 কত? হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছে।
তেলটা পরিষ্কার, দেখি দেখি। আরে তেলটা দেখুন, রসগোল্লা রসগোল্লা তেল একদম। ওইটা ধুয়ে দাও, গলে গেছে কিন্তু। ইস, আহা,
পিত্তি গলিনি মনে হয়, পিত্তি গলিনি, পিত্তি রক্ত রক্ত।
আমারটা কাটো, আমারটা কাটো। ভিড় তো প্রচণ্ড ভিড়, যার জন্য তুমি কেটে দাও তাড়াতাড়ি। তো চলছে কাটিং মাছটা, আপনারা সরাসরি দেখছেন অশোক দাস ভ্লগে।
300 টাকা। মাছটা তলায় রয়েছে, বরফের করে রাখা রয়েছে তো দিচ্ছি।
ওটা মাঝখান দিয়ে চেরো।
চলে আস।
আহা, রসগোল্লা রসগোল্লা।
পেটির মধ্যে কাটা মাছ আছে দেখ, এক পোটলা পেটির মধ্যে রুই মাছ, রুই মাছ কাটা আছে।
হুম হুম,
ওই দেখছে, তুলে দিচ্ছে।
মিডিয়াম পিস করো বুঝলে।
এক্সট্রা তেল দিয়ে দিচ্ছি, ভালো তেল দিয়ে একটা।
চলছে কাটিং, সুন্দর পিস করছে দেখুন, একদম দেখার মতো পিস। মাছটা খেতে কেমন হবে?
স্পেশাল হবে, স্পেশাল।
ওনার থেকেই মাছ নেওয়া হয় বেশি।
স্বাদ না হলে ডবল টাকা ফেরত, স্বাদ না হলে ডবল টাকা ফেরত। স্পেশাল মাছ, এরকম কোয়ালিটি মাছ হয় খুব কম।
এ বড় সাইজের মাছ এমনি খেতে ভালো হয়, তাই না?
মানে তো নদীর মাছ দিচ্ছি, নদীর মাছ, এটা নদীর।
নদীর মাছ, কোন নদীর মাছ এটা?
নাও ভাঙা নদীর মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশ থেকে আসে।
হ্যাঁ,
এই মাছটা নিয়ে যা, খেয়ে শান্তি পাবি। ওখান থেকে দাও। রুই ওই একটা আছে, নিয়ে যা, খুব ভালো রুই আছে, স্পেশাল একদম। না ভাই বোনে, তাই কি হয়েছে, আমি দেবো 200 টাকা করে, 200 টাকা। একদম মাখো পাবে, মাখো মাখো, দেখতে হবে না, হাত দেওয়া লাগবে না। ও সব 220 টাকা পেয়েছো মাছ। কাতলা 220 টাকা করে দিয়ে দেবো, 220 টাকা করে দিয়ে দেবো, হবে না। 225 টাকা কেনা আছে, 240 টাকা পেয়েছি, একটা আছে আর। লোকাল পুকুরের মাছ, লোকাল পুকুরের মাছ।
তো আপনারা জানেন Ashok Das Vlog মানে বড় ভিডিও। তো আপনাদের সামনে টোটালটা তুলে ধরলাম, সাথে থাকবেন। ওটা আলাদা প্লাস্টিকে দিয়ে দাও। তো অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য like, share, comment, follow, subscribe করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। আপনার নামটা বলে দেন একবার।
হ্যাঁ, আমার নাম পরিমল।
পরিমল কি?
বিশ্বাস।
পরিমল বিশ্বাস, শিমুলতলায় বাড়ি। অবশ্যই বনগাঁর প্রাণকেন্দ্র বাজার, নিউ মার্কেট বাজার। জ্যান্ত মাছ ব্যবসায়ী উনি, দারুণ মাছ ওনার কাছে থাকে, সবই জ্যান্ত, কাতলা থেকে রুই থেকে শুরু করে এই যে কাতলা কাটিং রয়েছে। তো অবশ্যই ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।